সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, সেটি হচ্ছে শক্তি ফাউন্ডেশনই। চলেন দেখেন, জেনে নেওয়া যাক কী কী পদ রয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগ থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, খুলনা বিভাগ থেকে খুলনা, বাগেরহাট, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং ঢাকা বিভাগ থেকে ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ জেলার প্রার্থীসমূহ আবেদন করতে পারবে। এখানে আমরা দেখব কী কী পদে আবেদন করা যায়। প্রথমে যে পদটি রয়েছে ১ নম্বরে, সেটি হচ্ছে ট্রেনিং ক্রেডিট অফিসার। এর যোগ্যতা হচ্ছে স্নাতক অর্থাৎ ডিগ্রি বা সমমান। ট্রেনিং ক্রেডিট অফিসার পদে সর্বোচ্চ বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, মানে আপনারা অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। পদসংখ্যা রয়েছে 300 জন। মাসিক প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণকালে আপনি বেতন পাবেন 10,000 টাকা, প্রশিক্ষণ শেষে স্থায়ীকরণ হলে 20,000 টাকা পাবেন। এটা হচ্ছে অভিজ্ঞতা ছাড়া আপনি আবেদন করতে পারবেন ট্রেনিং ক্রেডিট অফিসার পদে। এছাড়াও এখানে অন্যান্য পদ রয়েছে, যেমন অ্যাকাউন্টেন্ট, এটাতে অভিজ্ঞতা যারা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে 80 জন। এমই সুপারভাইজার 10 জন, শাখা ব্যবস্থাপক 70 জন, এরিয়া সুপারভাইজার আছে 20 জন, ফাইন্যান্স সুপারভাইজার 8 জন, রিজিয়ন হেড 5 জন। এ সকল পদে যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর এবং সবগুলোতে মোটামুটি অভিজ্ঞতার প্রয়োজন আছে। এখানে আমরা আরেকটি পদ দেখতে পাচ্ছি রিলেশনশিপ অফিসার, স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 32 বছর, এটাতেও কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদসংখ্যা হচ্ছে 200 জন, বেতন 20,500 টাকা, প্রশিক্ষণ শেষে 22,500 টাকা। এছাড়াও রয়েছে senior relationship officer, MA supervisor, coordinator, এগুলো সব স্নাতক, স্নাতকোত্তর পাস এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাছাড়াও রয়েছে হেলথ প্রোগ্রামে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট চুক্তিভিত্তিক, এটা হচ্ছে 4 বছর ম্যাথস ডিপ্লোমা যারা সম্পন্ন করেছে তারা আবেদন করতে পারবে, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, 50 জন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা পদ রয়েছে, আমরা যারা নতুন আছি, যারা আবেদন করতে চাচ্ছি। রিলেশনশিপ অফিসার স্নাতক পাশে, অভিজ্ঞতার প্রয়োজন ছাড়া 200 জন নেবে, এটাতে আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও আরেকটা পদ রয়েছে এখানে ট্রেনিং ক্রেডিট অফিসার স্নাতক, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলছি, এই দুইটা পদে আপনারা আবেদন করতে পারেন যারা নতুন আছেন। ট্রেনিং ক্রেডিট অফিসার স্নাতক পাশ 300 জন এবং রিলেশনশিপ অফিসার স্নাতক, এটা হচ্ছে 32 বছর সর্বোচ্চ, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, 200 জন। রিলেশনশিপ অফিসার বেতন হচ্ছে প্রশিক্ষণকালীন 20,500, প্রশিক্ষণ শেষে 22,500 টাকা। আর ক্রেডিট অফিসার পদে প্রশিক্ষণ ভাতা হিসাবে পাবেন 10,000 টাকা, প্রশিক্ষণ শেষে 20,000 টাকা বেতন পাবেন। এখন চলেন দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করতে হবে। আবেদনটি আপনারা ডাকযোগে করতে পারেন, এখানে ঠিকানা দেওয়া আছে senior director HR department, Shakti Foundation for disadvantaged women, বাড়ি number 4, road number 1, main road, block A, section 11, Mirpur Pallavi, Dhaka. এখানে আপনারা কী কী কাগজ এটার সাথে সংযুক্ত করবেন। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, চাকরির অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নাম্বার সহ নিম্নলিখিত ঠিকানায় আবেদন আগামী 28 ফেব্রুয়ারি তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে, যা শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। অধ্যয়নরত ছাত্রদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা পাবেন, তারপর স্থায়ীকরণ হলে provident fund, gratuity, increment, promotion সুবিধা রয়েছে, কর্মীদের স্বাস্থ্য সুবিধা রয়েছে, নারী কর্মীদের মাতৃত্বকালীন 6 মাস ছুটি রয়েছে, পুরুষদের জন্য 7 দিন ছুটি রয়েছে, কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে, এছাড়াও কর্মীদের মাসিক পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা রয়েছে। এই হচ্ছিল শক্তি ফাউন্ডেশনের চাকরির বিজ্ঞপ্তি, আপনারা আবেদন করতে পারেন। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা আবেদনপত্র কীভাবে লিখবেন। আবেদনপত্র যেভাবে লিখবেন, প্রথমে তারিখ দেওয়ার পর বরাবর senior director HR department, Shakti Foundation for disadvantaged women, বাড়ি নম্বর 4, road number 1, block A, section 11, Pallavi Mirpur, Dhaka 1216। আপনারা যে বরাবর আবেদন করবেন বরাবরটা আগে লিখে নেবেন। তারপর বিষয়, ট্রেনিং ক্রেডিট অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের নাম এখানে লিখবেন। তারপর জনাব যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন, এই যে গত 21/1/2022 ইং তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে আপনার প্রতিষ্ঠানে এখানে আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম লিখে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিটি মূলত 21/1/2022 তারিখে প্রকাশ হয়েছে। তারপর লিখবেন আমি উক্ত পদে একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। তারপর নাম লিখবেন, আপনার পিতার নাম লিখবেন, মাতার নাম, স্থায়ী ঠিকানা গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, বর্তমান ঠিকানা গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, জন্ম তারিখ লিখবেন, ধর্ম লিখবেন, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, জাতীয়তা, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা। তারপর ক্রমিক নং, পরীক্ষার নাম, বিভাগ, পাশের সন, জিপিএ, বোর্ড, বিশ্ববিদ্যালয়, এগুলো লিখবেন। যেমন এসএসসি কোন বিভাগ থেকে পাশ করছেন, কত সালে পাশ করছেন, জিপিএ কি, কোন বোর্ড, এইচএসসি, স্নাতক, সবগুলো এভাবে লিখবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়ার পর এখানে রেফারেন্স দিবেন। রেফারেন্সে নাম, পদবি, প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা, মোবাইল নাম্বার, দুইজন ব্যক্তি দিবেন দুই পাশে। এমন ব্যক্তি দিবেন যারা দেখা গেছে স্কুলের শিক্ষক বা সরকারি কোনো চাকরি করে, ভালো কোনো চাকরি করে, এরকম দুজনের নাম দিবেন। তারপর অতএব মহোদয় সমিতি কাকুল আবেদন উপরোক্ত তথ্যাদি সুবিবেচনাপূর্বক আমাকে উক্ত পদে নিয়োগদানে আপনার যেন সমর্থ নিবেদক লিখে আপনার নাম লিখে দিবেন। সংযুক্তি, আপনি কি কি সংযুক্ত করবেন, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সব ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, এছাড়াও আপনি আপনার নাগরিকত্ব সনদ বা অভিজ্ঞতা সনদ এগুলো সংযুক্ত করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।